আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। আর চলে এলাম সব সময়ের মতোই একটা,
দুইবার আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম কা
বলবো না এটা সবাইকে সালাম দিতে হয় আম্মু।
আসসালামু আলাইকুম দুইবার বলছো কে?
ও আচ্ছা, আমি ভালো না যে তাই?
না, ভালো তো।
ও আচ্ছা,
দুইজন মানুষ আছে না, এই দুইজন মানুষই দিছিল।
ও আচ্ছা আচ্ছা, মানে দুজন দুজন তিনজন মানুষ থাকলে দুইবার তিনবারই সালাম দিতে হয় না সারাফত? আচ্ছা, এই জন্যই হচ্ছে কি আমি দুইবার সালাম দিছি। তো আজকে হলো একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওতে হচ্ছে গিয়ে দেখাবো বাজার সদাই। মানে আজকে আমরা হঠাৎ করে এত বাজার কেন করলাম। শুরু করতেছি শুটকি দিয়ে, চিংড়ি মাছের শুটকি। এই মানে এই শুটকিটা, এই ভর্তাটা আমার আমার পার্সোনালি অনেক পছন্দ, এজন্য হচ্ছে এটা নিয়ে আসছি। এটা আমি খাবো, এটা আর কাউরে দিব না।
গাছে এটা
আর অনেক বাজার করা হয়েছে মোটামুটিভাবে। এখানে হইলো আছে এই যে চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি দেখাই।
আইতাছি যা।
আচ্ছা ইয়া ডাবল পলিথিন। ভাবি আহেন মাছগুলা দেখেন, এই যে দেখো মাছগুলো কি পছন্দ হয়েছে? হ্যাঁ, সুন্দর হয়েছে মাছ, দেখতে ভালো লাগতেছে।
সুন্দর করে এগুলো
এই মাছটা যেন কে বেশি পছন্দ করে? এই মাছটা খেতে কে পছন্দ করে?
কে
কে তুমি জানো না?
আমি পছন্দ করি, আমি তো মাছ পছন্দ করি।
গুড। হ্যাঁ, আমাদের শারিফা হচ্ছে চিংড়ি মাছটা খাইতে অনেক পছন্দ করে, এই জন্য হচ্ছে শারিফার জন্য এক কেজি চিংড়ি মাছ নিয়ে আসছি।
এই যে কি করছি
তারপরে এই যে এখানে আছে হলো রুই মাছ,
তার জন্য মন ভরে মাছ খেয়েছি।
ওই পানির বোতলটা নিয়ে সারাবার পানির বোতলটা নিয়ে
হ্যাঁ। তারপরে এই হলো আছে ইলিশ মাছ,
এই যে ইলিশ মাছ।
হুম।
আই তুই আমার জন্য এই মাছ, এই মাছ নিয়ে যা।
সারাফাত, পানির বোতলটা নিয়ে আসো।
তারপরে এই যে এইখানে আছে হইলো মুরগি,
এটা একটা মাছ। মুরগি
এই মুরগি হইলো রোস্ট করার জন্য। তো বাজার দেখে আপনারা বুঝতেই পারতেছেন যে এগুলা কিসের বাজার।
ফুপি, এগুলো আমার মুরগি। আমার মুরগি অনেক
ও আচ্ছা, শারাফাতের জন্য মুরগি আনা হয়েছে, শারিফার জন্য চিংড়ি মাছ আনা হয়েছে, আর এই মাছ আনা হয়েছে, তাই না? কারণ শারিফা মাছ পছন্দ করে আর শারাফাত হচ্ছে মাংস পছন্দ করে, এই কারণে। আর মূলত হচ্ছে বাজারগুলো করা হয়েছে আগামীকালকে পাত্র বাড়ি থেকে আমাদের বাসায় লোকজন আসবে, তো তাদেরকে হচ্ছে কি কি আপ্যায়ন করব আমরা, মানে কি কি রান্না করে খাওয়াবো, তো সেগুলো হচ্ছে গিয়ে বাজার করে আনা হয়েছে আজকে, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে মুরগি আছে, চারটা মুরগি আছে, আর এখানে ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ, তারপর গরুর মাংস তো আছেই, ওইটা এখনো আনা হয় নাই, ওইটা আনবে। তারপর হচ্ছে এই যে চিনি আছে, তারপর পেঁয়াজ আছে, আমা এই যে পেঁয়াজ আছে, শুকনা মরিচ আছে, তারপর হচ্ছে টক দই, আর এইটা হচ্ছে রেডিমেড রেডিমিক্স মশলা, এটা হচ্ছে রোস্টের মশলা, তেজপাতা, আদা রসুন, অল্প অল্প আনছি সব কিছু যদিও। এই হচ্ছে পোলাও চাল।
হুম, পোলাও চাল।
হুম, তুমি তো পোলাও খেতে অনেক পছন্দ করো, এই জন্য নিয়ে আসছি।
আমার পোলাও এবং খিচুড়ি এবং
তারপর হচ্ছে ওইটার মধ্যে আছে হইলো লেবু, শসা, টমেটো, কাঁচামরিচ। ও কাঁচামরিচটা বের করি, এই যে আধা কেজি কাঁচামরিচ আছে।
খিচুড়ি, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি।
যদিও লেবুগুলো এক দুই
আম্মু আমাকে লেবু দিয়ে বানাই দিয়েছে।
এখন ওই বাড়িতে আসলে আমাদেরকে কি কি খাওয়াইছে সেটা কিন্তু আসলে আমি জানি না, কারণ আমি তো খাই নাই,
আমি চাপাতা পছন্দ করি।
আমি তো আর ওইখানে যাই খাই নাই। আমি শুনছি আরো নাকি অনেক কিছু খাওয়াইছে, সেমাই ছিল, পায়েস টায়েস আর অনেক কিছু ছিল। তো আমার জন্য যেগুলো যেগুলো পাঠাইছিল সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি পাঠাইছিল বা কি কি খাইছি আমি। তো আজকে হলো, আজকে না, ওনারা আগামীকালকে আসবে অবশ্য। আগামীকালকে হচ্ছে গিয়ে এগুলো সব আয়োজন করা হবে, আর সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে টুকিটাকি শেয়ারও করা হবে। আর আমি হলো বাজারগুলো শেয়ার করলাম, বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
না না
আর এগুলো হচ্ছে এখন সব ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে রাখার আগে হচ্ছে এই যে মুরগিগুলা কাটতে হবে,
না, তুই খাবি না এগুলো আমি ওগুলো দিল আসবে
মাছ মুরগি অবশ্য সবই কাটতে হবে, কিন্তু ভাবি হলো রান্না করতেছে, আর আমার একার পক্ষে সব একবারে কাটা সম্ভব না।
না না খাইনি, সাবুত বানাই।
ও আচ্ছা, শরবত বানায়।
হ্যাঁ।
আমি সব সময় না বলতে ভুল করি, আর আমার ভুলগুলো শারিফা শুধরাই দেয়, বুঝছেন? শারিফা হচ্ছে আমার মানে মার্গদর্শক, দর কি মার্গ দর্শককারী নাকি, মানে পথ দেখায় যারা, তার তাকে কি কয়,
হুম, তাকে কি ভুলে গেছে
তো তারা শারিফা হচ্ছে আমার পথ দেখাই দিচ্ছে সব কিছুতেই, যে আমি কোনটা ঠিক বলতেছি কোনটা ভুল বলতেছি।
না, সেটা তুই ভুল এটা তার কথাতে বোঝা ঠিক পড়ায়।
হ্যাঁ, আমাকে বুঝে বুঝাই দেয় যে আমি এটা ভুল বলছি না গো। হুম, শারিফা খুবই বুদ্ধিমতী। মানে এই চিংড়ি মাছগুলো তো আসলে কালকেও কাটা যাবে, কারণ যেহেতু সময় আছে।
তারপর এখানে আসো।
এখন যেটা কাইটা রাখতে হবে সেটা হচ্ছে মুরগি আর হইলো ইলিশ মাছ, এই দুইটা কাইটা রাখতে হবে।
আম্মু আম্মু
তো ভাবলাম আসলে ওই দুইটা কাটি আমি বসে। এই যে এই মাছটা নরম দিয়ে দিছি।
এই ছেলে
তো মাছের সাইজগুলা কেমন হয়েছে বলবেন?
এনে
ফ্রিজ তো ভরা, রাখবো কই এডি? আর এত ছোট ছোট কি এর কোটা এডি? হ্যাঁ ভাবি স্যার, এত ছোট ছোট ছোট
আছে কিছু না কিছু তো আছে, কিন্তু সব তো আর রাখা হয় নাই।
এর লেগে তো আসে বড় জিনিস রাখা না, জায়গা পাই না। কতটুকু কতটুকু জিনিস ফ্রিজে থুয়ে দিছি। আচ্ছা মাছটা রাখি ফ্রিজে, কাটার সময় বাইর করে কাটবো না। ইয়া কাঁচামরিচগুলো বাছতে হবে। হ্যাঁ
বুঝছি বুঝছি।
দেখ, এই যে এই টমেটোটা চেঞ্জ করে দেওয়ার কথা কইছিল।
করবি না, তুই দিবে না, তুই দিব না সারিকা খাও তুমি কাইকে ওইটা দেখবি চুপটা মুরগিগুলো দেখাচ্ছ না, ওই দেখ পছন্দের মুরগি কত বড় বড় বড়। আমি আবার
এই তেমনি তো কাটে না? হ্যাঁ আপনি কাটে না? হইছে না কাম?
কি কি রে কলেজ পানি গেল গা, এটা আবার কেমন ছিল না?
ঠিক আছে না ভাবি?
আমি হলাম এক মূর্খ, আমার আমি জীবনে মুরগি কাটবো।
ওটা আবার আরেক মূর্খ রে।
যাক, আপনারা তো দেখতেছেন, আপনারা দেখে বলবেন ঠিক আছে কিনা। কাটা তো প্রায় শেষ, এখন আর ঠিক হইলো যা না হইলো তা যাইবো গা হবে।
পাঁচশো।
তো এই তো আমার কিন্তু রোস্ট কাটা কমপ্লিট। তো এই হচ্ছে রোস্টের পিসগুলা, আপনারা দেখে বলবেন আমার কাটা ঠিক আছে কি। এই এই যে এটা যে পা খাইবে হ্যাঁ লস হয়ে যাবো গা, কারণ এটা
আমি তো এক নম্বরে খাবো না, আমি বাচ্চা বাচ্চা খাবো, কিন্তু রোস্ট আমার পছন্দ।
তাই
গরু গোস খাই আর না খাই, রোস্ট আমার খাওয়াই লাগবে।
ভাবি চেহারা দেন দিচ্ছেন,
না যা দেওয়া লাগবে না।
ভাবি দৌড় দিছে। এই ভাবি কই গেলেন গে? এদিকে আহেন। এমনি থুয়ে দিন না, ধুইতে হইব। হুম।